আমরা ডেপুটেশন দিতে গিয়ে এটাও শুনেছি নির্বাচন কমিশনারের কাছে, যে রাজীব সিনহা বোধহয় ছিলেন তখন, যে মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করব তারপর আমরা জানাবো। অর্থাৎ তার অঙ্গুলি হেলন ছাড়া নির্বাচন কমিশন কাজ করতে পারবে না। উনি এক্ষেত্রে হুমকিটা শুধুমাত্র কিন্তু আপনি সিইও যেহেতু অনেক উঁচু দরের পোস্ট, সেই কারণে সিইওর কথাটা উল্লেখ করলেন।
দেখুন, আশা করেন
উনি কিন্তু এটাও বলেছেন যে নির্বাচন কমিশনের প্রতিনিধি যখন আপনার দরজায় যাবে তখন আপনারা ব্যবস্থা নেবেন। সেই দরজায় যাওয়া নির্বাচন কমিশনের প্রতিনিধি কারা? তারা বিএলওরা। অর্থাৎ আক্রমণের শিকার কিন্তু মুখ্য নির্বাচন কমিশনার হবেন না, আক্রমণের শিকার হবেন নিরস্ত্র নিরীহ বিএলওরা, যাদের পাশে নির্বাচন কমিশনও দাঁড়াবে কিনা সেটা নিয়েও আমাদের সন্দেহ আছে। সেই কারণেই আমরা দাবি তুলছি যে ইমিডিয়েটলি যারা বিএলও আছেন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হোক। একদিকে নির্বাচন কমিশন বলছে যে একজন অযোগ্য ভোটারেরও নাম যেন না থাকে, একজন যোগ্য ভোটারের নামও যেন বাদ না যায়। আবার একদিকে এরা বলছে যে তোমরা দরজায় এলে পরে তোমাদেরকে ব্যবস্থা করা হবে, মানে গুড় বাতাসা দেওয়ার মতো এরকম ব্যাপার, মানে কথাবার্তা চলছে। তাহলে এই অবস্থার মধ্যে পড়ে পড়ে বিএলওরা করবেন কি? আমার মনে হয় যে মানে আমরা দাবি তুলছি যে বিএলওদেরকে গোটা রাজ্য জুড়ে নিরাপত্তার ব্যবস্থা করুক কেন্দ্রীয় সরকার এবং মানে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। দরকার হলে কেন্দ্রীয় বাহিনী দিয়ে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হোক। এখন প্রশ্ন হতে পারে যে সব জায়গাতে তো কেন্দ্রীয় বাহিনী দেওয়া সম্ভব নয়, না নয়, তাহলে নিশ্চিত করা হোক যে বিগত লোকসভা বা তার আগে পঞ্চায়েত ভোটের সময় যেসব বুথে ঝামেলা হয়েছে সেই সব বুথগুলোকে চিহ্নিত করে সেই সব বুথে যারা বিএলও কাজ করবেন তাদের জন্য নিরাপত্তা সুনিশ্চিত করা। আমরা আরও একটা কাজ করতে চলেছি, সেটা হলো যে বিএলওদের জন্য আমরা নিজস্ব একটা হেল্পলাইন খুলব, যে কোথাও কাজ করতে গিয়ে যদি বিএলওদের অসুবিধা হয়ে থাকে তাহলে আমরা নাম্বার প্রোভাইড করব, সেখানে জানালে পরে আমরা সেগুলোকে নিয়ে ব্যবস্থা নেব। অনেক সময় হয় যে তারা তাদের সুপারভাইজারকে জানালেন বা বিডিও অফিসে জানালে পরে কাজ করে না, তারা সেখানেই চেপে রেখে দেয়। আমাদেরকে কিছু বললে পরে আমরা নিশ্চিতভাবেই সেটা একদম সরাসরি নির্বাচন কমিশনের কাছে পৌঁছে দেবো এবং সেটা নিয়ে যাতে ব্যবস্থা নেওয়া হয় তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। আমরাও চাই যে এই কাজটা সঠিকভাবে এবং নির্ভুলভাবে। আসলে এখানে থাকা প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই তো রাজ্য সরকার নিজের জাগিরদার তৈরি করে রেখেছে এবং নিজের সম্পত্তি বলে মনে করে। ধরুন যে এখানকার রাজ্য নির্বাচন কমিশন আছে, যারা পঞ্চায়েত ভোট বা পৌরসভার ভোটগুলোকে পরিচালনা করে, সেই দপ্তরটা কিন্তু কোনো নিরপেক্ষতা মেনে চলে না। আমরা পঞ্চায়েত ভোটের সময় সেটা দেখেছি, তারা কিন্তু সম্পূর্ণরূপে রাজ্য সরকার যা চায় সেইভাবে কাজ করেন। এমনকি আমরা ডেপুটেশন দিতে গিয়ে এটাও শুনেছি নির্বাচন কমিশনারের কাছে, যে রাজীব সিনহা বোধহয় ছিলেন তখন, যে মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করব তারপর আমরা জানাবো। অর্থাৎ তার অঙ্গুলি হেলন ছাড়া নির্বাচন কমিশন কাজ করতে পারবে না। উনি এক্ষেত্রেও আশা করেন কেউ যদি নিরপেক্ষভাবে কাজ করতে যায় তখন তাকে কোনো একটা বিষয় বলে দাগিয়ে দিয়ে তার স্বাভাবিক কাজ যাতে করতে না পারে সেই মানে প্রক্রিয়ার চেষ্টা, সেই প্রক্রিয়া বা তার প্রচেষ্টা তো সবসময় এই সরকার চালিয়ে যায় এবং তারই সূত্র ধরে তারই বহিঃপ্রকাশ হিসেবে আপনারা এই সিইওকে হুমকি দেওয়া বা এই ধরনের ঘটনা দেখছেন। আমরা তীব্র ভাষায় এর নিন্দা করছি এবং আমরা চাই যে নির্বাচন কমিশন ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিক।